আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম। দেখেন জান্নাত কালেকশন থেকে কিন্তু আজকে একবারে ধামাকা একটা অফার নিয়ে আসছি। তো এগুলো থাকবে সম্পূর্ণ পাটি শাড়ি, গর্জিয়াস পাটি শাড়ির উপর, খুবই গর্জিয়াস। তো এই শাড়িটির উপর আমরা আজকে খুবই সুন্দর ধামাকা অফার দিব। আর আমাদের অনলাইনটা কিন্তু চালু হয়ে গেছে, আবার আমাদের অনলাইনটা চালু হয়ে গেছে। আপনারা যদি অর্ডার করতে চান অবশ্যই অর্ডার করতে পারেন, অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে পারেন। চাইলে আমাদের শপটিতে আসতে পারেন। আমাদের শপটির লোকেশন আমি অবশ্যই বলে দিব ভিডিওর মাঝে। অবশ্যই আমাদের ভিডিওটা পুরোপুরি দেখবেন, কারণ যারা আমাদের ভিডিও টেনে দেখবেন অবশ্যই মিস করবেন। কারণ এখানে অনেক কয়েক ধরনের ডিজাইনের শাড়ি নিয়ে আসছি, কয়েক ধরনের কোয়ালিটি। আপনার প্রত্যেকটা শাড়ি আমি খুলে দেখাবো, প্লাস সাথে প্রাইসটাও বলে দিব, ফেব্রিক্সটাও বলে দিব। দেখেন আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যারা নতুন মেম্বার আছেন। আর যারা অব যারা আমাদের ফেসবুক পেজটির থেকে দেখবেন অবশ্যই আমাদের পেজটি লাইক লাইক করে দিবেন, ফলো করে দিবেন, আর বেশি বেশি শেয়ার করবেন। আর যারা অর্ডার করতে চান অবশ্যই আমাদের ক্যাপশনে গেলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেই নাম্বারটিতে যোগাযোগ করলে সরাসরি কল করবেন, তাহলে অর্ডার করতে পারবেন। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ থাকবে, ঢাকার বাইরে দেড়শো টাকা। তো ডেলিভারি চার্জটা আগে কিন্তু বিকাশ করতে হবে, ক্যাশ অন পরে আপনার মাল পেলে আর টাকা দিয়ে টাকা দিলে চলবে। আপনার আগে ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে জাস্ট। তো আমি একটা একটা করে খুলে দেখাবো, প্রাইসটা বলে দিচ্ছি। এগুলো কিন্তু খুবই ধামাকা অফার থাকবে এই শাড়িটির উপর। তো যারা আমাদের শপটিতে আসতে চান, যারা আমাদের শপটিতে আসতে চান, আমাদের শপটির লোকেশন আমি বলে দিচ্ছি, Dhaka new market, Dhaka new market Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট, চারতলা। আমাদের শপটির নাম থাকবে আখি অনলাইন শপ। দোকান নাম্বার হলো সি টু, দোকান নাম্বার সি টু, চারতলা। তো আপনারা যারা অবশ্যই অফলাইনে কিনতে চান অবশ্যই আমাদের শপটিতে চলে আসবেন। শপটিতে আসলে আপনারা সরাসরি দেখে কিনতে পারবেন। আর যারা আমাদের যারা দূরে আছেন, যারা আসতে পারবেন না শপটিতে, তারা অবশ্যই আমাদের অনলাইন থেকে নিতে পারেন। আমাদের অনলাইন নাম থাকবে আপনার জান্নাত কালেকশন। আর যারা সব চিনবেন না তারা অবশ্যই আমাদের ক্যাপশনের নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারটিতে সরাসরি কল করলে আপনারা আসতে পারবেন আমাদের শপটিতে। তো আমি একটা একটা করে শাড়ি দেখাই আর প্রাইসটা বলে দিচ্ছি। তো আজকে এই শাড়ির উপর থাকবে, দেখেন এটা থাকবে ব্লু কালার উপর, খুবই সুন্দর। দেখেন কত গর্জিয়াস শাড়িটা, দেখছেন খুবই গর্জিয়াস। এটা কিন্তু ইন্ডিয়ান বোম্বাই খাদ্যের উপরে, দেখেন বোম্বাই খাদ্য দিয়ে দেখেন, এটা সম্পূর্ণ বোম্বাই খাদ্যের উপর, খুবই সুন্দর শাড়িটি, খুবই সফট থাকবে আর গরম লাগবে না। অনেকে ভাববে যে এত গর্জিয়াস শাড়ি গরম লাগবে বা ভারী, এগুলো ওয়েটলেস, একবারে হালকা শাড়ি, কাজ দেখা যাচ্ছে খুবই গর্জিয়াস, কিন্তু শাড়ি একবারে হালকা ওয়েটলেস। এ দেখেন পাড়ের কাজটা কত সুন্দর, স্টোন ওয়ার্কের কাজ করা আছে, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। এ দেখেন লাক্সারি পাটি শাড়ির উপর খুবই সুন্দর গর্জিয়াস ব্লাউজ পিস সাথে পাবেন। দেখেন ব্লাউজটা থাকবে আপনার চাইলে থ্রি কোয়ার্টার বানাতে পারবেন। ব্লাউজটি বড় দেওয়া আছে, ব্লাউজে যে পার দেওয়া থাকবে, এটা চিকন করে হাতে পিঠে বসবে। তো এই শাড়িটা মিনিমাম প্রাইস আছে আপনার ছয় থেকে সাত হাজার টাকা। তো আমরা কিন্তু অফার দিয়ে দিব আজকে মাত্র বাইশশো টাকা। দেখেন বাইশশো টাকায় এই শাড়িটি পেয়ে যাচ্ছেন আপনারা জান্নাত কালেকশন থেকে। তো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন। দেখেন এখানে অনেক কালার ডিজাইন আছে, আমি একটা একটা করে খুলে দেখাবো অবশ্যই। তো দেখেন এই একটা মেরুন কালার আছে, ওটা ছিল ব্লু কালার, এটা আছে মেরুন কালার, সেম ডিজাইনের উপর, মেরুন কালার উপর। দেখেন খুবই সুন্দর শাড়িটি, মাত্র দুই হাজার দুইশো টাকা, বাইশশো টাকায় এই শাড়িটি পেয়ে যাচ্ছেন আপনারা জান্নাত কালেকশন থেকে। তো আমাদের শপটির নাম কিন্তু আখি অনলাইন শপ, আর আমাদের অনলাইন এই আমাদের অনলাইনের নাম থাকবে জান্নাত কালেকশন। তো যার যেটা পছন্দ হয় দ্রুত নিয়ে নেবেন। ক্যাপশনে গেলে এই হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, আপনারা অর্ডার করতে চাইলে সে নাম্বারটিতে সরাসরি কল করবেন, তাহলে অর্ডার করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলেই চলবে। ডেলিভারি চার্জ থাকবে আপনার ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে আপনারা শাড়িটি নিতে পারবেন। দেখেন এটা বটল গ্রিন উপর, দেখেন কত সুন্দর, ওয়াও, জাস্ট ওয়াও বললেই চলে। দেখেন শাড়িটি বটল গ্রিন উপর খুবই সুন্দর শাড়িটি, মাত্র বাইশশো টাকা। দেখেন ছয় হাজার টাকার শাড়ি আজকে দিয়ে দিচ্ছি আমরা বাইশশো টাকায়। দেখেন দেখেন মিষ্টি কালার উপর, এটা কিন্তু মিষ্টি কালার। দেখেন হয়তো ক্যামেরায় একটা আসতে কালারটা খুবই সুন্দর, গাজর মিষ্টি কালার। তো আমাদের ভিডিওটা হয়তো একটু বড় হতে পারে, কারণ শাড়ি কয়েকটা শাড়ি প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, এই জন্য ভিডিওটা হয়তো বড় হতে পারে। আপনারা ভিডিওটা টানবেন না, অবশ্যই ভিডিওটা না টেনে ধৈর্য ধরে দেখবেন, তাহলে প্রত্যেকটা ডিজাইনের শাড়ি খুলে খুলে দেখাচ্ছি, ডিজাইনগুলো বুঝতে পারবেন আপনারা। তো শাড়িটি দেখেন, এটা জর্জেট উপর থাকবে, এটা সম্পূর্ণ জর্জেট উপর থাকবে। এর আগে যেগুলো দেখাচ্ছি ওগুলো বোম্বাই খাদ্যের উপর, এগুলো থাকবে জর্জেটের উপর। খুবই সুন্দর গর্জিয়াস শাড়ি, মাত্র বাইশশো টাকা। এগুলো দিয়ে দিচ্ছি বাইশশো টাকা, ছয় সাত হাজার টাকার শাড়ি বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। এ দেখেন এটা ডিজাইনটা চেঞ্জ থাকবে, এটা সবুজের উপর, এটা কিন্তু সিগ্রিন আসতেছে ক্যামেরায়, কিন্তু বাস্তবে কিন্তু এটা সবুজ কালারে। দেখেন বাস্তবে সবুজ কালার। তো এটা ডিজাইনটা খুবই সুন্দর। দেখেন এটা পার থাকবে, বডির কাজটা থাকবে, এটা সম্পূর্ণ এই শাড়িটা। এটার প্রাইসও দিয়ে দিচ্ছি আমরা বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা এত সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা ব্লাউজ পিস পাচ্ছেন, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস পাচ্ছেন। দেখেন এটা জাম কালার উপর, খুবই সুন্দর শাড়িটি দেখেন, মাত্র বাইশশো টাকা। তো যার যেটা পছন্দ হয় দ্রুত অর্ডার করে ফেলবেন, দেরি দেরি করলে কিন্তু মিস করবেন শাড়িগুলো, কারণ এই শাড়িগুলো এই প্রাইসে কোথাও থেকে আপনারা পাবেন না। তো আমরা দিয়ে দিচ্ছি জান্নাত কালেকশন থেকে মাত্র বাইশশো টাকা এত গর্জিয়াস শাড়িগুলো। এ দেখেন কফি কালার উপর দেখেন শাড়িটা কি ওয়াও, যে পরবেন জাস্ট ওয়াও লাগবে। দেখেন শাড়িগুলো, আমি তো মুখে বললে হবে না, আপনার জিনিস দেখে আপনারা বলবেন। দেখেন শাড়ি দেখেন মাত্র বাইশশো টাকা, ছয় হাজার টাকার কাজ করা শাড়ি, পাটি শাড়ি, লাক্সারি বুটিক্স আইটেম শাড়ি আমরা দিয়ে দিচ্ছি মাত্র বাইশশো টাকা। তো দেরি করে না, দেরি করবেন না আপনারা, দ্রুত নিয়ে নেবেন। এটা থাকবে মেরুন কালার উপর, লাল মেরুন উপর, খুবই সুন্দর শাড়িটি, মাত্র বাইশশো টাকায় দিয়ে দিচ্ছি। তো অবশ্যই আপনারা শাড়িটি নিতে চাইলে আমাদের ক্যাপশনে আমাদের ক্যাপশনে গেলে কিন্তু আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সে নাম্বারটিতে সরাসরি কল করে যোগাযোগ করে আপনারা শাড়িটি কিনতে পারেন, কারণ শাড়িটি এই দামে কেউ দিতে পারবে না। আমরা আজকে কিন্তু একবার মাথা নষ্ট করার মতো অফার দিয়ে দিচ্ছি মাত্র বাইশশো টাকা। দেখেন আপনারা কেনাকাটা যারা করে অবশ্যই তারা জানেন, কারণ এত গর্জিয়াস সফট আইটেমের শাড়ি কেউ দিতে পারবে না এই দামে। লাক্সারি পার্টি শাড়িগুলো দেখেন, এই শাড়িগুলো মিনিমাম প্রাইস আছে ছয়ের উপরে, ছয়ের নিচে আপনারা কোথাও থেকে আনতে পারবেন না। তো আমি আজকে অফার দিয়ে দিচ্ছি মাত্র বাইশশো টাকা। তো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন। দেখেন অনেক কালার ডিজাইন আছে শাড়িটির মাঝে, দেখেন যা যেটা পছন্দ হবে অবশ্যই নিয়ে নেবেন। আমাদের আর ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ থাকবে, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ থাকবে। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফল লাইক করে দিবেন, লাইক ফলো করে দিবেন। আর অবশ্যই আমাদের সাথে থাকবেন নতুনত্ব ভিডিও দেখার জন্য, কারণ আমরা প্রতিদিনই কিন্তু দুইটা তিনটা করে ভিডিও ছেড়ে থাকি, অফার দিয়ে থাকি। তো আপনারা আমাদের সাথে থাকবেন এত সুন্দর সুন্দর অফার শাড়ির জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।